হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে।
হ্যালো ফ্রেন্ডস, সবাই দেখতে পাচ্ছ আজকে বিয়ে বাড়িতে যাচ্ছে।
তো ভাবলাম সেই নিয়ে একটা ভিডিও বানানো যাক। আর যেহেতু আমরা ভিডিও বানানোর টাইম পাইনি, সারাদিন কাজ করি।
সবাই সেজে বেড়ে একদম রেডি। তো দেখাবো আজকে আমরা বিয়ে বাড়িতে যাব।
তো এরা দেখতে পাচ্ছ সবাই রেডি হচ্ছে, আমরা বিয়ে বাড়ি যাব।
দেখো কি সাজাগুজু করছে।
তো দেখাবো আপনাদের যে বিয়ে বাড়ি কেমন হয়েছে, আমিও জানি না, গেলেই বুঝতে পারবো। তো দেখতে থাকো ফ্রেন্ডস। তো ফাইনালি আমরা চলে আসছি বিয়ে বাড়ির গেটে। তো দেখতে পাচ্ছেন এখানে পুরো গেট দারুণ সাজিয়েছে। তো আপনারা বলবেন কমেন্ট করে যে গেটটা কেমন হয়েছে, আমার কাছে তো দারুণ লাগছে। তো চলো ভিতরে যাওয়া যাক, দেখি কি হচ্ছে ভিতরে। সরি, বাইরেরটা দেখাতে পারিনি। তো চলো, তো দেখতেই পাচ্ছেন বরকে দেখা যাচ্ছে, তো কনেকে এখনো দেখা যাচ্ছে না। তো দেখাবো, দেখতে পাচ্ছ কত লোক আসছে বরকে কনে দেখার জন্য। আর এদিকে চলে আসছে ফুচকা খাওয়া হচ্ছে, পকোড়া খাওয়া হচ্ছে, পান হচ্ছে এবং কফি হচ্ছে, সবাই খাচ্ছে দেখতে পাচ্ছ। তো আমরাও মোটামুটি খেয়ে নিয়েছি। তো খেয়ে দিয়ে এখন একটু বাড়িতে ঘুরবো, ঘুরিয়ে আমরা চলে যাব। তো দেখাবো আপনাদের।
আসছি আমরা গেটে।
তো ডাইরেক্টলি চলে গেছি আমরা এখন খাওয়ার টেবিল পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন আমরা খাওয়ার জন্য রেডি হয়ে বসে আছি।
ফাইনালি চলে আসছি আমরা খাবার প্যান্ডেলে।
তো আমার দুই মেয়েও বসে আছে।
এখন আমরা খেতে বসবো।
তো আমরা এখন খেতেই বসছি।
তো সবাইকে দেখাবো।
তো হয়তো আর 5 মিনিট 10 মিনিট লাগতে পারে। তো দেখতে থাকো ফ্রেন্ডস। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমরা আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি। তো আমাদের এখানে পরিবেশন প্রায় শুরু হয়ে গেছে, জল দিয়ে গেছে দেখতে পাচ্ছ। তো দেখো আমি আর এখন কিছু বলবো না, আগে খেয়ে নেই। না খেয়ে তো আর কথা বলা যাচ্ছে না, কথার সাউন্ড আসছে না, আগে খেতে হবে। তো আমাদের থাল, গ্লাস, থাল, জলের বোতল দিয়ে গেল, হাত ধোয়ার জন্য গামলাও দিয়ে গেল। তো আমি যেহেতু অনেকক্ষণ হয়ে গেছে, তো ভাবলাম একটু জল খেয়ে নেই। তো জল খেয়ে গলাটা ভিজিয়ে নেই। তো ফাইনালি আমাদের ভাত দেওয়া শুরু করে দিয়েছে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হাত টাত ধুয়ে নিচ্ছি। তো দেখাবো আর একটু পিকচার আছে পিছনে, এখনো তো আসল পিকচার দেখায়নি, ধামাকাটা দেখানোই হয়নি।
এইদিকে দেওয়া হয় না।
দেখাবো, বাইরে গান হচ্ছে, তো সেই গান বাজনাটা এখনই অবশ্যই দেখাবো, সবাই পাশে থাকবেন। তো তার আগে ভাবলাম কেননা একটু পান খাওয়া যাক। তো এই যে দেখতে পাচ্ছেন এখানটায় পানের দিকে দোকানের মতো ধরে বসেছে। তো আমরা চলে যাচ্ছি বাইরে।
তো আমাদের খাওয়া শেষ।
হ্যালো ফ্রেন্ডস, তো আমরা এখন চলে যাচ্ছি, দেখাবো পরে নেক্সট ভিডিও।
তো দেখতে পাচ্ছ এটা আমার পুরনো দোস্ত, সেই ছোটোবেলার দোস্ত। তো সেই দোস্তকেও আজকে প্রায় 1-2 বছর পরে দেখা হয়েছে। তো চলো আর কথা না বাড়িয়ে দেখতে পাচ্ছ ডাইরেক্ট চলে আসছি। দেখতে পাচ্ছ এখানটা ডিজে পুরো চলছে, এটা গেট। তো দেখতে থাকো ফ্রেন্ডস, টাটা বাই বাই। আজকের ভিডিও এই পর্যন্তই।